জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথি বলে মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে কলসি কলসি জল দিয়ে স্নান করানোর রীতি আছে। এই দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে ভিড় করেন বহু ভক্তগণ। কারণ মনে করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা মাত্রই সব পাপ থেকে মুক্তি পেয়ে যায় মনুষ্যকুল। স্নানযাত্রার ঠিক আগের দিন জগন্নাথ দেব, বলভদ্র এবং তার সাথে দেবী সুভদ্রাকে গর্ভগৃহ থেকে বের করে নিয়ে আসা হয়। বহু দর্শনার্থী এই সময় তাদেরকে দর্শন করতে আসেন। এর ঠিক পরের দিন অর্থাৎ স্নানযাত্রার দিন 108টি কূপের জলের দ্বারা স্নান করানো হয় জগন্নাথ দেবদেরকে। স্নানের পরেই আসে জ্বর। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে এই সময় একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্যের দ্বারা চলে তাদের সেবা শুশ্রূষা। এই পর্যায়টিকে বলা হয় অনসার। এই সময় মূল মন্দিরে পটচিত্র রাখা হয়, যা বহু দর্শনার্থী এসে দর্শন করেন। এরপরে রাজবৈদ্যের হাতের পাচন খেয়ে আরোগ্য লাভ করার পর রথযাত্রার দিন রাজবেশে জগন্নাথ দেব সেজে তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং কনিষ্ঠ ভগিনীকে নিয়ে যাত্রা করেন মাসির বাড়িতে। ঠিক এই প্রক্রিয়াটিকেই বলা হয় স্নানযাত্রা। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই স্নানযাত্রার দিন আমরা অতি সহজ সরলভাবে বাড়িতে কিভাবে জগন্নাথ দেব, বলভদ্র এবং মাতা সুভদ্রার আমরা সেবা আরাধনা করব, এই বছরের সময়সূচি এবং তার সাথে সাথে জেনে নেব কিছু খুঁটিনাটি নিয়ম এই পুজোর। প্রায় 4-5 বছর আগের কথা। আমি কিন্তু সেই সময় ভাবিও নি যে আমি জগন্নাথ দেবের পুজো করব। ঠিক এরকমই একদিনে জগন্নাথ দেব স্বয়ং নিজে শ্রীধাম থেকে উপস্থিত হন আমার গৃহেতে একজন চেনা পরিচিত বৌদির মাধ্যমে। তো আজকে আমি সেই মূর্তিতেই তোমাদেরকে পূজাবিধিটি সম্পন্ন করে দেখাবো বন্ধুরা। পূজাবিধি শুরু করার আগে আমি এখানে আচমন সেরে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমি হাতটি আবার জল দিয়ে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নেব। এইবার আমি বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, জগন্নাথ দেবের পুজো সবসময় সকালবেলার দিকে করতে হয়। আর এখানে দেখো আমি পূর্ব দিকে পাটা পেতে একটি হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি, আর তার উপরে কিছু ফুলের পাপড়িও ছিটিয়ে দিয়েছি। ভগবান শ্রী নারায়ণের অবতার হলেন প্রভু শ্রী জগন্নাথ, তাই ভগবান নারায়ণের যা যা প্রিয় প্রভু শ্রী জগন্নাথেরও ঠিক তাই তাই প্রিয়। তো বন্ধুরা চলো পূজাবিধি শুরু করার আগে এবার দেখে নেওয়া যাক 2024 সালের স্নানযাত্রার সঠিক সময়সূচি। 2024 সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে 22শে জুন 2024 বাংলার 7ই আষাঢ় 1431 শনিবার। আমার বহু বন্ধুরা আমাকে প্রশ্ন করেছিলে যে দিদি অম্বুবাচীর মধ্যে কি স্নানযাত্রা করা যাবে? তো আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই করা যাবে। অম্বুবাচীতে আমরা অনেকেই মা আদ্যাশক্তির পুজো করে থাকি না, কিন্তু আমরা অম্বুবাচী চলাকালীন কিন্তু পুরুষ যে দেবতারা আছেন তাদের পুজো করে থাকি, তাই জগন্নাথ দেবের স্নানযাত্রাতেও কোনো বাধা নেই। এবার বন্ধুরা আমি তোমাদেরকে বলি, পুরীধাম থেকে আমার কাছে যে জগন্নাথ দেব এসছেন তার জামা কাপড়গুলো কিন্তু একদম ফিক্সড, যার জন্য আমি এখানে তাদেরকে স্নান বস্ত্র পরিয়ে তোমাদেরকে স্নানের বিধিটা দেখাতে পারছি না। আমি একটা বিশেষ পদ্ধতিতে তোমাদেরকে জগন্নাথ দেবের স্নানের বিধিটা করে দেখাচ্ছি। তো পূজাবিধি শুরু করার আগেই আমি এখানে অগ্নিদেবকে আবাহন করে নিলাম, আর ঘরে একটা আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে দুটো ধূপকাঠি প্রজ্বলিত করে নিচ্ছি। বন্ধুরা, আমার মতন তোমাদের কাছে হয়তো অনেকেরই এইরকম একটা জগন্নাথ দেবের মূর্তি আছে বা হয়তো চিত্রপট আছে, কিন্তু স্নানযাত্রার দিন আমাদের সবারই ইচ্ছে করে যে জগন্নাথ দেবকে একটু স্নান করাই। আর এই জামা কাপড়গুলো যেহেতু ফিক্সড, আমি স্নান করাতে গেলে জামা কাপড়গুলো একদম ভিজে যাবে, তার শৃঙ্গারটাও নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি তোমাদের কাছে একটা বিশেষ পদ্ধতিতে স্নানের বিধিটা করে দেখাচ্ছি, যাতে তোমাদের কাছে যাদের চিত্রপট আছে তোমাদেরও কোনো অসুবিধে না হয়। এখানে দেখো আমি একটা পিতলের সরা রেখে দিলাম, আর এই যে পাত্রটির মধ্যে আমি প্রথমেই আগে পঞ্চামৃতর জিনিসগুলো সাজিয়ে নেব। পঞ্চামৃতর জন্য আমি এখানে নিচ্ছি দুধ, নিচ্ছি একটু টক দই, এর সাথে আমি আজকে নিচ্ছি একটু শুদ্ধ দেশি ঘি। পঞ্চামৃততে যা যা লাগে সেটা আমার সমস্ত মা বোনেরাই জানো, কিন্তু তারপরেও আমি যেহেতু এখানে ভিডিওটা করে দেখাচ্ছি কিছু জিনিস তোমাদেরকে বলে দেওয়াটা আমারও কর্তব্য থাকে। এখানে নিলাম মধু, আর এখানে শর্করা হিসাবে একটু মিছরি নিয়ে নিচ্ছি, এছাড়াও নিচ্ছি আমি গঙ্গা জল। বন্ধুরা, এই দিন জগন্নাথ দেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। তোমরা পঞ্চামৃতটা একবারও তৈরি করে নিতে পারো বা আলাদা আলাদাভাবেও কিন্তু পঞ্চামৃতের প্রত্যেকটি উপকরণ দিয়ে প্রভুকে স্নান করাতে পারো। এই দিন সুগন্ধি জল দিয়ে প্রভুকে স্নান করানো হয়। এছাড়াও বিভিন্ন রকমের ফলের রস দিয়ে কিন্তু প্রভুকে স্নান করানো হয় এবং শেষে করানো হয় ধুলি স্নান। এই ধুলি স্নানের মধ্যে অষ্টগন্ধা চন্দন, বিভিন্ন রকমের ডাল, চালের গুঁড়ো, দিয়ে একটি ধুলি প্রস্তুত করা হয়, সেটিকে সুন্দর করে ভগবানের গায়ে ছিটিয়ে দেওয়া হয় এবং তারপরে এই ছেটানোটাও ময়ূরপুচ্ছ দিয়ে তার গায়ে ছেটানো হয় এবং তারপরে সুন্দর করে তাকে গামছা দিয়ে মুছিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা যেহেতু গৃহে এই বিধিটি করছি, তাই কোনো মন্দিরের মতন প্রক্রিয়া করাটা আমাদের অনেকের পক্ষেই সম্ভব নয়। তাই আমি যতটা সম্ভব যতটা সহজ সরলভাবে তোমাদেরকে দেখানো যায় ঠিক ততটা সহজ সরলভাবেই তোমাদেরকে আজকে পূজাবিধি বা স্নানযাত্রার বিধিটা করে দেখাচ্ছি। এখানে দেখো আমার পঞ্চামৃতটা তৈরি হয়ে গেছে। আর জলের মধ্যে সুগন্ধি বলতে আমি দিলাম একটু অঘরু আর হচ্ছে গোলাপ জল। এখানে দেখো একটা দর্পণ নিয়েছি। প্রভুকে তোমরা দর্পণ দেখিয়ে অবশ্যই স্নানের বিধিটি করবে। আর বন্ধুরা, অনেকের বাড়িতে যদি থাকে যে একদম ফিক্সড আমার মতনই মূর্তি বা হয়তো চিত্রপট, তোমরা এইরকম সরা রেখেও করতে চাইছো না, তারা প্রভুর সামনে একটি দর্পণ রাখবে এবং দর্পণের মধ্যে তোমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে অভিষেক করবে, তাহলেও কিন্তু স্নানের বিধি হয়ে যায়। এখানে দেখো আমি একটি জলশঙ্খ নিয়েছি, তার মধ্যে আমি পঞ্চামৃত দিচ্ছি। এই বিধিটি আমি তোমাদেরকে অনেক আগেও দেখিয়েছি এবং তোমাদেরকে সেই সময় আমি বলেও ছিলাম যে এইরকম জলশঙ্খের মধ্যে সমস্ত উপকরণ নিয়ে কিন্তু ইস্কনের মন্দিরে এবং পুরীর জগন্নাথ ধামের মন্দিরে এইভাবে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তো এখানে দেখো জগন্নাথ দেবের স্নানের জলে অবশ্যই তুলসীপত্র আর ফুল আমি দিয়ে দিলাম, অবশ্যই হলুদ রঙের ফুল। আর তার সঙ্গে আমার এখানে লাগবে কিছুটা পরিমাণ দূর্বা। এই দূর্বা দিয়ে কিন্তু তবেই জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তোমরা অবশ্যই পুরীধামে গেলে এই বিধিটি দেখতে পাবে বা ইস্কনের কোনো মন্দিরে গেলেও এই বিধিটি তোমরা দেখতে পাবে। এইবার দেখো আমি জগন্নাথ দেবকে দর্পণ দর্শন করাচ্ছি এবং মনে মনে বলে নিচ্ছি তাদের স্নান মন্ত্র। স্নান মন্ত্রটি হলো ইদম পঞ্চামৃত স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমরা এখানে সুগন্ধি গঙ্গা জল নিয়ে নেব এবং তারপরে আবারও ঠিক একইভাবে বলে নেব ইদম সুগন্ধি জলম স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই দিন বন্ধুরা এরপরে অনেকে ফলের রস, আবার অনেকে ডাবের জল দিয়েও প্রভুকে স্নান করান। তো আমি এখানে ডাবের জল দিয়েই প্রভুকে স্নান করিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে জলটি বেরোলো এটা তোমরা উপোসভঙ্গের সময় অবশ্যই চরণামৃত হিসাবে পান করতে পারো। এবার বলি বন্ধুরা, জগন্নাথ দেব হলেন অত্যন্তই কৃপালু, তাই তার যখন তোমরা উপবাস রাখবে তখন অতি অবশ্যই উপবাস রাখার সময় বা তার ভোগ রান্না করার আগে কিছু একটু খেয়ে নেবে। কিছু খাওয়া মানে ফল খেতে পারো, জল খেতে পারো, দুধ খেতে পারো, শরবত খেতে পারো। নির্জলা উপবাস থাকতে নেই, তাতে জগন্নাথ দেব ভীষণ কষ্ট পান যে তার ভক্তরা তার জন্য নির্জলা উপবাস করে তার পুজোর জোগাড় করছে বা তার জন্য ভোগ রান্না করছে।
তো তোমরা অবশ্যই কিছু না কিছু খাবার গ্রহণ করে নেবে জগন্নাথ দেবের পুজোর আগে। এবার বলি বন্ধুরা, জগন্নাথ দেবের যা প্রিয় তাই কিন্তু প্রভু শ্রী নারায়ণের প্রিয়। তাই প্রভু শ্রী নারায়ণের হলুদ ফুল, শ্বেতপদ্ম, সাদা ফুল এই সমস্ত কিছুই পছন্দ এবং যেই জিনিসটা না থাকলে একদমই পুজো হয় না জগন্নাথ দেবের বা তার কোনো অবতারের, সেটা হচ্ছে তুলসী মহারানী। তো তুলসী মহারানীকে আমাকে তার পুজোতে রাখতেই হবে। আর আজ আমার পরম সৌভাগ্য যে আমি একটি শ্বেতপদ্ম জোগাড় করতে পেরেছি। যাই হোক, তো শ্বেতপদ্ম তো আমরা জানি যে প্রভু শ্রী নারায়ণের ভীষণ প্রিয়, সেই শ্রী নারায়ণের যে কোনো অবতারেরও শ্বেতপদ্ম ভীষণ প্রিয়। এখানে আমি শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এই ক্ষেত্রে বন্ধুরা তোমাদেরকে আরও একটা কথা বলতে পারি, এই দিন স্নানের পর জগন্নাথ দেবকে হাতির সাজে সাজানো হয়। তো হাতির যে সাজ পোশাকটা থাকে সেটা আসলে আমি পুরীতে যাইনি বলে কিনে আনতে পারিনি, আর আমাদের এখানে লোকাল যে মার্কেট আছে সেখানে অতটা ভালো পাওয়া যায় না কোনো কিছুই। তো সেই জন্য আমি সেই হাতির সাজ বা শৃঙ্গার যেটা হয় সেটা আমি আজকে জোগাড় করতে পারিনি। তবে কেউ যদি তোমরা জোগাড় করতে পারো অতি অবশ্যই এই দিন প্রভুকে স্নানযাত্রার পরে হাতির সাজে সাজিও। আর এখানে দেখো মাতা সুভদ্রার ললাটে বা সিঁথিতে আমি একটু সিঁদুর দিচ্ছি, কেন কি মাতা সুভদ্রা হলেন অর্জুন পত্নী। এখানে আমি শ্বেতচন্দন সহযোগে একটি মালা আমি পরিয়ে দিচ্ছি। আর এই মালাটা পরানোর পরে দেখো আমার প্রভুকে কি মিষ্টি লাগছে। প্রভু আসার পর থেকে তার হস্তে আমি বরাবরই একটা তুলসী মঞ্জুরি ধরিয়ে দিই। তো আমি এটা প্রতিদিনই করি, এটা আমার নিয়ম। তো এখানে দেখো আমি তুলসী মঞ্জুরি তাকে হাতে নিবেদন করে দিলাম, তার হাতে ধরিয়ে দিলাম। এরপরে আমরা পুষ্পাঞ্জলি দেব। প্রভুর ধ্যান মন্ত্রটি বলে আমি এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওং পিনাঙ্গ দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রয়তে খনম মহৎরসং মহাবাহং পীতবস্ত্র শুভাননম শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গদভূষণম সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিতম দেব দানব গন্ধর্ব যক্ষ বিদ্যাধরৌগ সেবননম সদা দারুং কোটি সূর্য সমপ্রভম ধ্যায়ে নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। এরপর আমি শ্রী বলরাম এবং মাতা সুভদ্রাকেও পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর নারায়ণের পায়েও আমি একটু তুলসীপত্র নিবেদন করে দিলাম। পুষ্পাঞ্জলির পর এরপরে আমরা জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি বলে নেব। বলবো নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
বন্ধুরা, এখানে আমি 3 রকমের ফল নিয়েছি ভোগে। এখানে আমি কলাটা রেখেছি, কলা অবশ্যই রাখবে বন্ধুরা, কেন জগন্নাথ দেবের এবং প্রভু শ্রী নারায়ণের কলা কিন্তু ভীষণ প্রিয়। আর এছাড়াও তুমি হলুদ রঙের যে কোনো ফল যেমন আমসত্ত্ব রাখতে পারো, আম রাখতে পারো, এখন তো আমের সময় আম অবশ্যই রাখতে পারো। আর যে কোনো মরশুমি ফল দিয়ে 3 বা 5 রকমের ফল দিতে পারো। এছাড়াও এই দিন কিন্তু জগন্নাথ দেবের প্রচুর ভোগ রান্না হয়, যেমন কণিকা, বেসর, ঘিও অন্ন, মিঠি ডালি। তো এগুলোর রেসিপি তোমরা অবশ্যই শিপ্রাস কিচেনে পেয়ে যাবে, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো তোমাদের জন্য। আর এখানে নিয়েছি দেখো গজা, এর সঙ্গে সঙ্গে খাজাও নেওয়া হয়, কিন্তু আজকে আমি খাজাটা এখানে পাইনি, কেন আমাদের এখানে না রেগুলার বেসিসে খাজা পাওয়া যায় না, ওই রথযাত্রার দিনই তৈরি হয়, এমনকি স্নানযাত্রার দিনও কিন্তু পাওয়া যায় না। তো এখানে আমি সমস্ত ভোগগুলো ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। আর তোমরা যদি এই দিন কেউ চাও ঠাকুরকে কিছু মানে যেগুলো পুরীর যে 56 ভোগ হয় সেই 56 ভোগের মধ্যে অন্তত 3 রকম বা 5 রকমের ভোগ রান্না করে দিতে পারো। আমি অবশ্যই ভিডিওর যে লিঙ্কগুলো আছে শিপ্রাস কিচেনের রেসিপির, আমি অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করে দেবো কমিউনিটিতে। এখানে প্রভু শ্রী নারায়ণের ভোগ যেমন আমরা তুলসীপত্র দিয়ে নিবেদন করি, জগন্নাথ দেবের ভোগও তুলসীপত্র দিয়ে নিবেদন করতে হয়। এর একটি ব্যাখ্যা আছে। আমরা যখন তুলসীপত্র দিয়ে নিবেদন করি তখন দেবী তুলসীকে বলি দিই যে আমাদের ভোগ করতে কোনো ত্রুটি হয়ে থাকতে পারে মা, তুমি তোমার নিজ গুণে তোমার প্রভুকে খাইয়ে দাও, এবং সেটা আমরা হাত জোড় করে বলি। তো এই ব্যাখ্যাতেই আমরা হচ্ছে প্রভুর ভোগ সবসময় তুলসীপত্র দিয়েই নিবেদন করি। আর মাতা তুলসীও খুব সন্তুষ্ট হয়ে তার প্রভুকে বা আরাধ্যকে নিজ গুণে খাবার পরিবেশন করে দেন। তো বন্ধুরা, এই ছিল আমার স্নানযাত্রার দিন অতি সহজ সরলভাবে জগন্নাথ দেবের পূজাবিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে ইউটিউব থেকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে আমার পেজটাকে ফলো করে নিও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটা সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। প্রভু শ্রী জগন্নাথের কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহের উপর থাকুক এই কামনাই করি। আর চলো আমরা সবাই মিলে বলি জয় জগন্নাথ।